রান্না করার সময় হঠাৎ করে অনেক জোরে একটা শব্দ হলো আর আমি তো ভয় পেয়ে গেছি, এই শব্দটা আসলো কোত্থেকে আর কি হয়েছে। আসসালামু আলাইকুম, welcome to Ashraf nisi vlog. কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর আমি করলা ভাজি ইদানিং দুই তিন দিন করতেছি, অনেক তিতা হয়, কি কারণে হয় জানি না, মানে মেবি এই কয়েকটা দিনই এরকম সমস্যা হচ্ছে।
না
তো আমি আমার বোনের কাছে জিজ্ঞাসা করলাম, বললো একটা সলিউশন দিয়ে দিল, বললো যে করলা কাটার পর লবণ দিয়ে অনেকক্ষণ ভালো করে মাখায় নিয়ে তারপরে ওটা ভালো করে ওয়াশ করে তারপরে ভাজি করতে।
তো
সেরকম ভাবেই ভাজি করেছিলাম। তো তিতা আজকে একটু কম হয়েছে, মানে তিতা হয় নাই বলতে গেলে।
আমি
আগে কিন্তু কখনোই এরকম ভাবে মনে করেন লবণ দিয়ে মাখায় রেখে তারপরে ভাজি নেই, ডাইরেক্ট কেটেই ভেজেছি, এরকম তিতা লাগে নাই। তো এখন এরকম তিতা লাগে, জানি না কেন। বোন থাকলে না এরকম মাঝে মধ্যে একটা মানে সাপোর্ট নেওয়া যায় বা কোনো কিছু শেখা যায়, কোনো কিছু না পারলে তার কাছে থেকে মানে শুনে নেওয়া যায় এটা হচ্ছে না কেন, ওটা হচ্ছে না কেন।
আগে
তো আম্মুকে জিজ্ঞাসা করতাম, এখন আম্মুকে না আপুকেই বেশি জিজ্ঞাসা করি রান্নার বিষয়ে দেখা যায়। আর রান্নার বিষয়ে বিয়ের পরে অনেক কিছুই পারতাম না, তখন ফোন করে জিজ্ঞেস করতাম আপু শাক ভাজি করতে হবে কিভাবে, এটা করতে কি হবে কিভাবে, ওইটা করতে হবে এরকম করে শিখে শিখে না মানে বলতো, তো তখনই আমি রান্না করতাম।
এমনি এভাবে
এরকম করতে করতে ইদানিং ভালোই পারি। তবে আমার আপু রান্না কিন্তু বেস্ট, অনেক খেতে ভালো লাগে আমার কাছে। ও অনেক অনেক রান্না পারে, ওর রান্নাগুলো আমার কাছে অনেক ভালো লাগে। এই কারণে দেখা যায় আপুর মতো রান্না করার চেষ্টা করি। আর কিছু কিছু তো আম্মুর মতো রান্না করি, আম্মু তো অনেক আগেই শিখিয়েছে কিছু কিছু, ওরকম ভাবে শেখা হয়নি।
তা ওর যাই
যাই হোক এখন একটু একটু পারি। তো এইখানে হচ্ছে আমি লাউ রান্না করব আজকে। তো খুবই কম মশলা দিয়ে লাউ রান্না করব, অতিরিক্ত মশলা দিলে লাউতে আমার কাছে একদমই ভালো লাগে না।
হোক
এই কারণে আমি একটু দেখা যায় হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া এগুলো দিয়ে একটু রান্না করি। যতটা কম মশলা দিয়ে রান্না করা যায় লাউ, আমার কাছে মনে হয় এই গরমের মধ্যে একটা বেস্ট তরকারি হচ্ছে লাউ, করলা ভাজি, ডাল, এগুলা আমার কাছে ভালো লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগে। সৌদি আরবে বাংলাদেশের সবজি সবগুলোই প্রায় পাওয়া যায়। আমি দেখেছি সামহাও মানে যতগুলা সবজি আছে, শুধু আমি দুইটা জিনিস পাইনি, তার মধ্যে হচ্ছে কচুর শাক আর একটা হচ্ছে ছোট ছোট যে লাল গো মানে ছোট আলু আমরা বলি, লাল একটা থাকে না ওইটা, ওই দুইটাই আমি পাইনি।
তো
তো তাছাড়া সবগুলো সবজি পাওয়া যায়। কিন্তু ভাই আমার কাছে রান্না যত মজা করেই করি দেশেরটার মতো মজা লাগে না, কেন জানি না।
এই
এখানে যত ভালো করেই রান্না করা যাক না কেন এই সবজিগুলোর টেস্ট একদমই বাজে লাগে, আমার কাছে এতটা ভালো লাগে না। তবে দেশের সবজিগুলো খেতে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে।
আর
আসলে এই জায়গার সবজিগুলো না সেদ্ধ হইতেও অনেক সময় লাগে দেখেছি আমি। তবে দেশে যে সবজিগুলো আছে ওগুলো রান্না করলে অনেক ভালো লাগে। যতই আমি বলি দেশেরটা সার দেওয়া থাকুক আর যাই থাকুক, আমার কাছে অনেক ভালো লাগে।
থাকুক এখন
যাই হোক, হঠাৎ করে যে জোরে শব্দটা শুনতে পারছি, তাড়াতাড়ি করে এসে দেখি ওয়াশরুমের দিকে যে কি একটা শব্দ হলো অনেক জোরে।
তো
এসে দেখি যে এক্সস্ট ফ্যান আছে যেটা, এটা হচ্ছে উপর থেকে খুলে পড়ে গেছে আর এত জোরে শব্দ হচ্ছিল। আর এক্সস্ট ফ্যান যেহেতু সময় চালু করাই থাকে, শব্দ হচ্ছিল চালু করা রয়েছে, মানে এমনি কোনো সমস্যা নেই, হঠাৎ করে উপর থেকে খুলে পড়ে গেছে।
সব
এটাই এটা ভালোই হয়েছে, পড়েছে, ক্লিন করে আবার লাগানো যাবে। অন্যদিকে আমি তরকারি রেখে দৌড়ে গিয়েছি যে কি হলো, শব্দ এত জোরে শব্দ হলো কেন।
কেন?
এদিকে আমার লাউ তরকারিটা প্রায় হয়ে গেছে। অন্যদিকে হচ্ছে আমি ডাল রান্না করবো। আর আজকে আম দিয়ে রান্না করব না, একটু টমেটো দিয়ে রান্না করব। আর আমি এই ডাল রান্না করার সময় মানে প্রত্যেক দিন না হলেও যেই দিনই আমি রান্না করি দুই একদিন মাঝে মাঝে এরকম মানে ডালটা ভালো করে মিহি করার পর আমি উঠায় রাখি। এটা আমি আলাদা করে একটা মানে পেঁয়াজ মরিচ ফোড়ন দিয়ে তারপর হচ্ছে এটা আমি আলাদা করে ভর্তা করে না যেভাবে ওরকম করে খাবো। এটা খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, এটা টেস্টটাও অনেক মজা, আপনারা ট্রাই করতে পারেন। কিন্তু আমি ডাল রান্না করলে আগে হচ্ছে ডালটা অল্প পানি দিয়ে সেদ্ধ করে নিই সব মশলা দিয়ে, তারপরে হচ্ছে গরম পানি লাস্টে দিই। সেদ্ধ করার পরে এরকম ভালো করে, অনেকে আছে একবারে সম্পূর্ণ ডাল দিয়ে সম্পূর্ণ পানি দিয়ে একদম বসায় দেয়, অনেক পানি দিয়ে, এরকম করি না আমি হচ্ছে এরকম ভাবে প্রথমে সেদ্ধ করে নিয়ে তারপরে হচ্ছে এই যে এখন যে পানিটা দিলাম একটু গরম পানি দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যায় দেখা যায়।
তো আমি
আর আমার কাছে এই ডালটাই বেশি ভালো লাগে, ওইটা মনে হয় যে অতটা মিহি হয় না আমার কাছে। এরকম করেই আমরা রান্না করি। আমি আমার আম্মুর থেকে এভাবে শিখেছি, আমি দেখেছি আম্মুরা এরকমভাবেই রান্না করে। আর সৌদি আরব আসার পরে দেখি সবাই একদম ডাল দিয়ে পানি দিয়ে অনেক করে একদম এক পাতিল বসায় দেয়, অনেকক্ষণ ভরে ফুটার পরে হচ্ছে ওটা তেলে ফোড়ন দেয়। আর এখন যেহেতু গরম, এইসব খাবার খেতে একটু ভালো লাগে। আর এর মধ্যে আমি একটু টমেটো দিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি তেলে দিয়ে নিব।
দিব।
আমরা তো তেলে দিয়াই বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে যাবেন। তো এই আমার ডাল হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন। এরকম যদি আরো ভিডিও পেতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবেন।
চান।
আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন সবাই।